নমস্কার বন্ধুরা, চোদ্দোশো বছর পরে আরবের মাটিতে আবারও শঙ্খনাদ হবে, দেখুন ভিডিও। বন্ধুরা, সম্প্রতি সৌদি আরবের একজন ধর্মগুরু মোহাম্মদ আল আরেফি বলেছে, শুধুমাত্র আরবের মুসলিমই আসল মুসলিম, যারা পেগাম্বরের বংশের লোক। অন্য জায়গার মুসলিম কনভার্ট হয়ে মুসলিম হয়েছে, তারা আমাদের কুকুরেরও যোগ্য নয়। একথা শোনার পর আমাদের এখানকার কাঠমোল্লাদের কোনো প্রতিক্রিয়া এখনও আসেনি, আর আসবেও না, কারণ তারা জানে তলোয়ারের জোরে তারা সালোয়ার পরেছে। কিন্তু আমরা হিন্দুরা জানি আরবের লোকজনও আগে Hindu ছিল, তারাও কনভার্ট হয়েছে। আরবেও পাঁচ দশ হাজার বছর আগের মন্দিরের সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি আরবের Dubai য়ে একটি Hindu মন্দির প্রতিষ্ঠিত করা হয়েছে। ওই মন্দিরের বিভিন্ন অনুষ্ঠানে আরবের শেখরা মনের খুশিতে অংশগ্রহণ করেছে। তাদের না তো ব্রেন ওয়াশ করা হয়েছে আর না তলোয়ারের জোর দেখানো হয়েছে। তবে কি আরবের লোক আবার তাদের শিকড়ে ফিরতে চাইছে? আপনাদের মতামত কি? একটা কথা বলে রাখি, আবুধাবিতেও একটা শ্রী রাম মন্দির তৈরি হচ্ছে। হয়তো অদূর ভবিষ্যতে সৌদি আরবের মাটিতেও আবারও Hindu মন্দির তৈরি হবে। হর হর মহাদেব। ধন্যবাদ।